একটি নির্জন আর ভয়ঙ্কর মরুভূমি, যেখানে সমাজের চোখে অপ্রয়োজনীয় মানুষদের ফেলে রাখা হয় মৃত্যুর কাছে। এখানে বেঁচে থাকার জন্য মানুষ মানুষকে বন্দি করে তাদের হাত পা কেটে খায়। দিনের পর দিন এক নিষ্ঠুরতার করুণ পরিণতি এখানে দেখা যায়। এই নিষ্ঠুর নরভক্ষী দুনিয়ায় হঠাৎ ফেলে দেওয়া হয় এক তরুণীকে। আজ আমরা শুনবো তার সেই ভয়ঙ্কর যাত্রার গল্প, কিভাবে সে এই মৃত্যুর মরুভূমি থেকে বেঁচে ফিরল। তাহলে চলুন দেরি না করে গল্পটি শুরু করা যাক। সিনেমার শুরুতে আমাদের বলা হয় যে কোনো অপরাধীর এই সমাজে থাকার কোনো অধিকারই নেই, অর্থাৎ তাদের সব ধরনের অধিকার সম্পূর্ণরূপে কেড়ে নেওয়া হয়েছে। এমন পরিস্থিতিতে তাদের থাকার জন্য একটি বিশেষ ধরনের এলাকা তৈরি করা হয়েছে, যা ছিল একটি বিশাল মরুভূমির এলাকা। যারা বিদ্রোহে নেমেছিল তাদের সবাইকে ব্যাচার বলা হতো এবং তাদের এমন একটি বিশেষ নাম্বার দেওয়া হতো যাতে সবাই তাদের চিনতে পারত। সে এলাকায় দুই গ্রুপ ছিল, একটি সাধারণ মানুষের গ্রুপ এবং অন্যটি ক্যানিবালের গ্রুপ। এরপর আমরা দেখতে পাই কিছু পুলিশ অফিসাররা একজন মেয়েকে ওই জায়গায় নিয়ে যায়। এখানে আমরা জানতে পারি যে এই এলাকায় ইতিমধ্যে প্রায় ৫,০০০ মানুষকে মেরে ফেলা হয়েছে, আর তারা যেন এখান থেকে পালাতে না পারে সেজন্য একটি বিশাল স্টিলের দেওয়াল তৈরি করা হয়েছিল। সেই পুলিশ অফিসাররা সে মেয়েটিকে সে দেওয়ালের ওপারে ছেড়ে দেয়। যখন আর্লিন এগোতে শুরু করে তখন সে সেখানে একটি বোর্ড দেখতে পায়, যাতে লেখা ছিল এখান থেকে পরবর্তী এলাকা পুরোপুরি আমেরিকার নিয়ন্ত্রণের বাইরে, অর্থাৎ এই এলাকায় যদি কোনো মানুষের কিছু ঘটে বা কোনো দুর্ঘটনা হয় তাহলে আমেরিকা একদমই দায়ী থাকবে না। আমরা দেখি যে আর্লিনের কাছে একটি নোট ছিল যাতে লেখা ছিল ফাইন ড্রিম ফাইন কমফোর্ট। কিছু দূরে এগিয়ে যাওয়ার পর বিশ্রাম নিতে আর্লিন কিছু সময়ের জন্য গাড়িতে বসে থাকে, কিন্তু সে জানতো না যে কেউ তার দিকে এগিয়ে আসছে। যতক্ষণ পর্যন্ত সে বুঝতে পারে ততক্ষণ অনেক দেরি হয়ে গিয়েছিল, কারণ তারা আর্লিনকে ধরে ফেলে। কিছু সময় পর যখন তার জ্ঞান ফিরে আসে তখন সে নিজেকে বাধা অবস্থায় দেখতে পারে। আসলে তাকে দুজন মানুষ কিডন্যাপ করে এখানে নিয়ে এসেছে, তাদের মধ্যে একজন ছিল মহিলা। এরপর সেই মহিলা আর্লিনের দিকে এগোতে শুরু করে। এরপর সে আর্লিনের হাত কাটতে শুরু করে এবং হাতের সঙ্গে সঙ্গে আর্লিনের এক পাও কেটে নেয়। সে আর্লিনের পা কাটছিল যাতে সে নিজের ক্ষুধা মেটাতে পারে। মরুভূমিতে এরা খাওয়ার জন্য কিছুই পায় না, তাই এখানকার সবাই ক্যানিবাল হয়ে গিয়েছে। আর এখানে বলে রাখি, ক্যানিবাল হচ্ছে এমন একটি জাতি যারা মানুষের মাংস খেয়ে বেঁচে থাকে। অন্যদিকে আরেকটি গ্রুপ কমফোর্টে থাকতো। যে কেউ ক্যানিবাল গ্রুপের এলাকায় প্রবেশ করতো তাহলে তাকে ধরে নিজের খাবার বানিয়ে ফেলতো। এই ক্যানিবালরা নিজেদের স্বাস্থ্যের ব্যাপারে খুবই যত্নশীল ছিল। তারা অনেককে ধরে বন্দি বানিয়ে রাখতো। যখন তাদের ক্ষুধা লাগতো তারা তাদের হাত পা কেটে রান্না করে খেত। তারা বন্দীদের ধরে শরীরের যে কোনো অংশ কেটে ফেলতো। এবার আর্লিনও সেই লাইনে পড়ে যায়। সে বুঝতে পারে যে এখন সে ক্যানিবালের খাবার হয়ে যাবে। যদি জীবিত থাকতে চায় তবে তাকে যে কোনো উপায় সেখান থেকে পালাতে হবে। কিন্তু পালানো খুবই কঠিন ছিল, কারণ তার এক হাত এবং এক পা কেটে ফেলা হয়েছে এবং তাকে চেনে বেঁধে রাখা হয়েছে। তবে আর্লিন এক পরিকল্পনা করে। সে নিজের পুরো শরীরে নিজের মলি লাগিয়ে দেয়। পরের দিন যখন একজন ক্যানিবাল মহিলা তাকে পরীক্ষা করতে আসে তখন দেখে যে আর্লিনের নিজের পায়খানা তার শরীরে লাগানো রয়েছে। আর্লিনের শরীর পরিষ্কার করার জন্য মহিলা পানি নিতে যায়। এই সুযোগ কাজে লাগিয়ে আর্লিন একটি রড নিজের কাছে লুকিয়ে রাখে। যখন মহিলা আর্লিনের শরীর থেকে ময়লা পরিষ্কার করতে থাকে, আর্লিন সে রড দিয়ে মহিলাকে আঘাত করে, ফলে ক্যানিবাল মহিলাটি নিচে পড়ে যায়। এরপর আর্লিন রড দিয়ে ক্যানিবাল মহিলার উপর বারবার আঘাত চালায়, ফলে ক্যানিবাল মহিলাটি সেখানেই মারা যায়। এরপর আর্লিন হামাগুড়ি দিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। কিছুদূর এগিয়ে সে একটি স্কেটিং বোর্ড দেখে, যা ব্যবহার করে সে এই এলাকা থেকে বের হতে পারে। যেহেতু মরুভূমি অনেক বড় ছিল, তাই কিছু দূর এগোনোর পরই সে ক্লান্ত হয়ে পড়ে এবং ক্ষুধা পিপাসার কারণে তার গলা শুকিয়ে যায়। এর ফলে আর্লিন অচেতন হয়ে যায়। ঠিক তখনই সে একজন পুরুষকে দেখে। সে ব্যক্তি একা ছিল, অর্থাৎ সে কমফোর্ট গ্রুপের সদস্য নয় এবং ক্যানিবালও নয়। সে একজন বৃদ্ধ ব্যক্তি, যার কারণে এখনো সে ক্যানিবালের শিকার হয়ে ওঠেনি। এই ব্যক্তি আর্লিনকে তার ট্রলিতে বসিয়ে অনেক দূর পর্যন্ত নিয়ে যায় এবং কমফোর্ট এলাকার কাছে পৌঁছিয়ে দেয়, যেখানে কমফোর্ট গ্রুপের অন্যরা থাকতো। বৃদ্ধ ব্যক্তি আর্লিনকে ছেড়ে দিয়ে চলে যায়। এরপর 5 মাস পরে গল্প বলা হয়। এখন আর্লিনের নিজের একটি বাড়ি হয়েছে এবং তার কাছে একটি কৃত্রিম পা রয়েছে। কমফোর্ট গ্রুপের জীবনযাত্রা সম্পূর্ণ ভিন্ন ছিল এবং সেখানে অনেক সুবিধা ছিল, যেমন দোকানপাট ছিল, মেডিকেলের সুবিধা ছিল এবং আরো অনেক কিছু, যা তাদের জীবনযাত্রার জন্য সহজ হতো। এরপর আমাদের একটি ক্যানিবাল পরিবার দেখানো হয়। সে পরিবারের প্রধানের নাম ছিল নিয়ামি। সে তার স্ত্রী এবং মেয়ের সঙ্গে বাস করত। এখানে আমরা জানতে পারি যে নিয়ামি একজন খুব ভালো পেন্টার ছিলেন। সে তখন তার মেয়ের স্কেচ করছিল। এরপর মিয়ামি একজন বন্দির মেয়ের কাছে যায়, যাকে সে বন্দি করে রেখেছিল এবং তাকে হত্যা করে। ডিনারের জন্য সে মেয়েটির দেহ টুকরো টুকরো করে কাটে এবং পরিবারের সাথে রাতের খাবার খায়। পরের দিন আমরা দেখি আর্লিন দুঃখিত ছিল, কারণ সে তার এক হাত এবং এক পা হারিয়েছে, যা তাকে গভীরভাবে কষ্ট দিচ্ছিল। সেই সময় আর্লিন তার নিজের শরীরের অংশগুলো অনেক মিস করছিল। সে শুধু ভাবছিল যদি তার শরীর পুরোপুরি থাকতো তাহলে তাকে কত ভালো দেখাতো। সাথে সাথে সে ক্যানিবালদের প্রতি অনেক রেগে যায়, কারণ তার এই বর্তমান অবস্থা অন্য কারোর জন্যই নয়, বরং তাদেরই জন্য হয়েছে। এরপর ক্যানিবালদের থেকে প্রতিশোধ নিতে সে একটি গান তুলে নেয় এবং কমফোর্ট এলাকা থেকে বেরিয়ে পড়ে। কমফোর্ট এলাকা থেকে বের হওয়ার আরেকটি রাস্তা ছিল এবং সে দ্বিতীয় পথে চলতে শুরু করে। একই সময় মিয়ামের স্ত্রীর বাড়ির কিছু জিনিসপত্র নিতে বের হয়। সে তার মেয়েকে সঙ্গে নিয়ে যায়। সেখানে আমরা দেখি মা মেয়ে কিছু পুরনো জিনিসের মধ্যে কিছু একটা খুঁজছিল। আর্লিন দূর থেকে তাদের দেখতে পায় এবং তাদের দিকে এগোতে থাকে। তখন আর্লিন বুঝতে পারে যে তারা দুজনেই ক্যানিবাল। তখন সে তাদের হত্যার সিদ্ধান্ত নেয়। নিয়ামের স্ত্রী আর্লিনকে বলে, প্লিজ আমাকে যেতে দাও, আমরা তোমাদের কিছুই করিনি। কিন্তু আর্লিন তার কথাই শুনেনি। সে উত্তর দেয়, আমিও তোমাদের মতো ক্যানিবালদের কাছে জীবনের জন্য ভিক্ষা চেয়েছিলাম, কিন্তু তারা আমার প্রতি একটুকু করুণা দেখায়নি, বরং তারা আমার এক হাত এবং এক পা কেটে ফেলেছে। এইভাবে আর্লিন মিয়ামের স্ত্রীকে গুলি করে হত্যা করে। মায়ের মৃত্যুর পর তার মেয়ে কিছুই বুঝতে পারছিল না কিভাবে তার মা মারা গেল। মেয়েটিকে একা দেখে আর্লিনের মনে দয়া জাগে। সে ঠিক করে এই মেয়েটিকে সে মারবে না এরপর আর্লিন মেয়েটিকে সঙ্গে নিয়ে কমফোর্ট এলাকায় চলে যায়। কমফোর্ট এলাকায় যাওয়ার সময় সে বৃদ্ধ ব্যক্তি যে আর্লিনকে আগে বাঁচিয়েছিল সে তাদের দেখতে পায়। কমফোর্ট এলাকায় পৌঁছিয়ে ওই মেয়েটির একটি খরগোশ পছন্দ হয়। আর্লিন সেই মেয়েটিকে সেই খরগোশটি কিনেও দেয়। এরপর আর্লিন মেয়েটিকে সঙ্গে নিয়ে নিজের বাড়ির দিকে চলে যায়। সন্ধ্যা হয়ে এসেছে, কিন্তু নিয়ামের স্ত্রী এবং মেয়ে এখনো বাড়ি ফেরেনি। তাই নিয়ামি চিন্তিত হয়ে ওঠে এবং তাদের খুঁজতে বেরিয়ে যায়। খুঁজতে খুঁজতে সে পৌঁছিয়ে যায় সেই জায়গায় যেখানে পুরনো জিনিসপত্র রাখা হয়েছিল। সেখানে এসে সে তার স্ত্রীর মৃতদেহ দেখতে পায়, যেগুলো অনেকগুলো কাক খাচ্ছিল। আর তার মেয়েটিকেও কোথাও দেখা যাচ্ছিল না। সে কিছুই বুঝতে পারছিল না মেয়েটি কোথায় গিয়েছে। তখন হঠাৎ মিয়ামির চোখ পড়ে সেই একাকী ব্যক্তির দিকে, যিনি পুরনো জিনিসপত্রের কাছে দাঁড়িয়ে কিছু একটা খুঁজছিলেন। নিয়ামি সে ব্যক্তিকে তার মেয়ের স্কেচ দেখায় এবং জিজ্ঞেস করে, তুমি কি এই মেয়েটিকে কোথাও দেখেছো? সে ব্যক্তি মিয়ামিকে মেয়েটির অবস্থান বলে দেয়, তবে একটি শর্তের সঙ্গে বলে। শর্তটা ছিল, তুমি আমারও একইভাবে স্কেচ তৈরি করবে। নিয়ামির কাছে অন্য কোনো অপশন না থাকায় সে ব্যক্তি ইচ্ছা অনুযায়ী স্কেচ বানাতে শুরু করে। এরপর সে ব্যক্তি মিয়ামিকে ক্লু দেয় এবং মেয়ের স্কেচে ফাইন কমফোর্ট লিখে দেয়, অর্থাৎ তার মেয়ে এখন কমফোর্ট এলাকায় আছে। রাতে আর্লিন মেয়েটিকে একটি ক্লাবে নিয়ে যায়। সেখানে কমফোর্ট এলাকার সবচেয়ে ধনী ব্যক্তি থাকে, যার নাম ছিল ড্রিম। স্থানীয়রা তাকে তাদের হিরো মনে করত, কারণ সে একাই পুরো কমফোর্টে ড্রাগ সরবরাহ করত। সবচেয়ে অদ্ভুত ব্যাপার ছিল, ওই ড্রাগে কোনো জাদুকরী উপাদান ছিল। যারা এটা ব্যবহার করত সে একেবারে অন্য এক জগতে চলে যেত। তাদের মন আলাদা ধরনের নির্দেশনা অনুযায়ী কাজ করতে শুরু করত। এই ড্রাগ ব্যবহার করলে মনে হতো যেন মানুষ স্বপ্নের জগতে ঢুকে পড়েছে। আর সেই কারণে সেই ব্যক্তির নাম রাখা হয়েছিল ড্রিম। ড্রিম ছিল কমফোর্ট এলাকার মেয়র। পার্টিতে ড্রিম সবার মাঝে ড্রাগ বিলানো শুরু করে। তখন আর্লিন একটি ড্রাগ নিয়ে ফেলে। এই সময় মিয়ামির মেয়ের হাত থেকে তার খরগোশটি পড়ে যায় এবং সেটি তুলতে গিয়ে সে দূরে চলে যায়। হাঁটতে হাঁটতে সে ড্রিমের কাছে পৌঁছায় আর ড্রিম তাকে নিজের সঙ্গে নিয়ে যায়। আর্লিনও মেয়েটিকে খুঁজতে শুরু করে, কিন্তু তখন ড্রাগের প্রভাব তার উপর পুরোপুরি দেখা যায়। তার মনে হতে থাকে সে যেন এক স্বপ্নের ভেতরে ঢুকে গিয়েছে। চারপাশের সবকিছু তার খুব সুন্দর লাগতে শুরু করে। মেয়েটিকে খুঁজতে খুঁজতে আর্লিন কমফোর্ট এলাকার বাইরে চলে আসে, কারণ তার মন সম্পূর্ণ ভিন্ন এক দিক নির্দেশনা চলছে। এইদিকে নিয়ামি আর্লিনের পাশেই দাঁড়িয়েছিল। পরের দিন যখন আর্লিনের ঘুম ভাঙে, সে দেখে সে কমফোর্ট এলাকা থেকে অনেক দূরে চলে এসেছে আর নিয়ামি ঠিক তার সামনে দাঁড়িয়ে আছে, আর তার হাতে ছিল তার কৃত্রিম পাটি। মিয়ামি তাকে নিজের মেয়ের স্কেচ দেখিয়ে জিজ্ঞেস করে, তুমি কি একে কোথাও দেখেছো? আর্লিন জবাব দেয়, না, আমি একে কোথাও দেখিনি। অর্থাৎ সে এখানে মিথ্যা কথা বলেছিল। কোনো ক্যানিবালের কমফোর্ট এলাকার ঢোকার অনুমতি ছিল না। যদি কোনো ক্যানিবাল ভুল করে কমফোর্ট জোনের কাছে চলে আসতো, তাহলে তাদেরকে গুলি করে হত্যা করা হতো। তাই নিয়ামি আর্লিনের সঙ্গে একটি চুক্তি করে। সে বলে, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি, কিন্তু বিনিময়ে কমফোর্ট থেকে আমার মেয়েকে খুঁজে এনে দিতে হবে। আর যদি তুমি না আনো, আমি যেভাবেই হোক তোমাকে খুঁজে বের করে মেরে ফেলবো। তার কথা শুনে আর্লিনও রাজি হয়ে যায়। এরপর তারা দুজন সেখান থেকে বেরিয়ে যায়। কিছু দূর এগোতে একটি ক্যানিবাল পুরুষ দেখা যায়। সে নিয়ামিকে একটি চুক্তির প্রস্তাব দেয়, আমি তোমাকে তোমার মেয়েকে খুঁজতে সাহায্য করব, তোমাকে জ্বালানি দিব, কিন্তু বিনিময়ে আমাকে ওই মেয়েটির পা কেটে দাও, যাতে আমি এটা খেতে পারি। ক্যানিবাল পুরুষ নিয়ামিকে আরো হুমকি দিতে থাকে। সে বলে, আমি তোমাকে মেরে ফেলবো, এরপর মেয়েটিকে খেয়ে ফেলবো।
এই কারণে নিয়ামি সেই চুক্তিতে রাজি হয়ে যায় এবং আর্লিনকে সে ক্যানিবাল পুরুষের হাতে তুলে দেয়। এরপর ক্যানিবাল পুরুষ আর্লিনকে নিয়ে চলে যেতে শুরু করে, কিন্তু পেছন থেকে নিয়ামি তার ছুরি দিয়ে ওই ক্যানিবাল পুরুষের উপরই আক্রমণ করে এবং তাকে হত্যা করে। মুহূর্তের মধ্যে ক্যানিবাল পুরুষ মারা যায়। নিয়ামি তার সমস্ত জিনিস নিজের কাছে রাখে, এমনকি তার এক হাতও কেটে নেয় এবং নিজের কাছে রাখে। এরপর দুজনেই কমফোর্ট এলাকার দিকে চলতে শুরু করে, কিন্তু কিছু দূর এগোতেই হঠাৎ একটি বালি ঝড় আসে। এরপর কিছু দেখা যাচ্ছিল না, তাই তাদের কিছুক্ষণ দাঁড়াতে হয়। তারা সেখানে কিছু সময় কাটায়। ঝড় থামার পর রাত হয়ে যায়। রাতে খাবারের জন্য নিয়ামি ওই ক্যানিবাল পুরুষের কাটা হাতটি বের করে। আর্লিন নিয়ামিকে প্রশ্ন করে, তুমি ক্যানিবাল কিভাবে ব্যাট ব্যাচার হয়েছ? মিয়ামি উত্তর দেয়, আমি যখন 16 বছর বয়সী ছিলাম তখন একটি নৌকার মাধ্যমে আমি আমেরিকা এসেছিলাম। যেহেতু আমি এখানে অনুমোদনহীন ব্যক্তি ছিলাম, তাই আমাকে ব্যাট ব্যাচার বানিয়ে এখানে পাঠানো হয়েছে। আমি সহ আরো অনেকের সঙ্গে এখানে অনেক খারাপ ঘটনা ঘটেছে। এই জন্য আমি আর আমার স্ত্রী একে অপরের খুব কাছাকাছি হয়ে গিয়েছিলাম। এরপর হঠাৎই কেউ নিয়ামিকে গুলি করে আহত করে। সেখানে একজন অচেনা ব্যক্তি এসে আর্লিনকে বলে, আমার সঙ্গে চলো। এই কথা শুনে আর্লিন চিন্তায় পড়ে যায়। তখন সে ভাবে তার কি নিয়ামির সাথে থাকা উচিত নাকি ওই ব্যক্তির সাথে চলে যাওয়া উচিত। অনেক চিন্তার পর আর্লিন শেষ পর্যন্ত সে ব্যক্তির সঙ্গে চলে যেতে চায়। সে ব্যক্তি কমফোর্ট এলাকার লোক ছিল, কিন্তু কমফোর্টে ফিরে এসে তার কিছুই ভালো লাগছিল না। সে অনেক দুঃখী ছিল। সে বারবার সেই সময়কে স্মরণ করতে থাকে যখন নিয়ামি তাকে বাঁচিয়েছিল এবং তার যত্ন নিয়েছিল, যে সময়টা তারা একসাথে কাটিয়েছিল। তাই সে নিয়ামিকে মিস করতে শুরু করে, কারণ সে নিয়ামিকে পছন্দ করতে শুরু করেছে। ফলে আর্লিন ঠিক করে যে সে নিয়ামির কাছে ফিরে যাবে এবং তার সাথে থাকবে। এরপর আর্লিন সেই জায়গায় পৌঁছায় যেখানে নিয়ামি কোথাও দেখা যাচ্ছিল না। তবে সে নিয়ামির নোটবুক খুঁজে পায় যেখানে নিয়ামি স্কেচ বানাতো। আর্লিন নোটবুকটি নিয়ে কমফোর্ট এলাকায় ফিরে আসে। একলা বৃদ্ধ ব্যক্তি মরুভূমিতে বসেছিল। হঠাৎ তার চোখ পড়ে অনেক উড়ন্ত কাকের ওপর। তখন সে বুঝতে পারে এখানে নিশ্চয় কিছু হচ্ছে। কাছে গিয়ে দেখলে জানতে পারে নিয়ামি অচেতন অবস্থায় পড়ে আছে। নিয়ামিকে বাঁচানোর জন্য বৃদ্ধ ব্যক্তি সিদ্ধান্ত নেয় সে একটি কাক ধরে নিয়ামিকে খাওয়ায়, যাতে নিয়ামি কিছুটা শক্তি পায়। অন্যদিকে আর্লিন নিয়ামির নোটবুক দেখছিল। নোটবুকে বিভিন্ন স্কেচ আঁকা ছিল। সেই স্কেচগুলোর মধ্যে একটি ছিল নিয়ামির মেয়ের। ফলে আর্লিন ঠিক করে যে সে যে কোনো অবস্থায় নিয়ামিকে খুঁজে বের করবে। সে নিয়ামির মেয়ের স্কেচ নিয়ে কমফোর্ট এলাকার সব লোকের কাছে জিজ্ঞেস করতে থাকে এই মেয়েটিকে কেউ কোথাও দেখেছে কিনা, কিন্তু কাউকে হ্যাঁ বলতে দেখা যায় না। ক্লান্ত হয়ে আর্লিন এক জায়গায় বসে পড়ে। তখন সে দেখে কিছু মহিলা ড্রিমের বাড়ি থেকে বাইরে আসছে। তাদের সঙ্গে নিয়ামির মেয়েটিও ছিল। এখান থেকে আমরা বুঝতে পারি ড্রিম নিয়ামির মেয়েকে দত্তক নিয়েছিল, কারণ তার কোনো সন্তান ছিল না। আর্লিন তখন বুঝতে পারে যে নিয়ামির মেয়ে এখন কোথায় আছে, কিন্তু সে ভেবেছিল আমি কখনো ওই মেয়েকে ফিরিয়ে আনতে পারবো না, কারণ ড্রিম খুবই বিপজ্জনক ব্যক্তি, তার অনেক ক্ষমতা আছে আর সে একবারেই তা হতে দেবে না। এরপর আর্লিন একটি পরিকল্পনা করে এবং ড্রিমের প্রাসাদের দিকে চলে যায়। প্রাসাদে অনেক মহিলা ড্রাগ বানাচ্ছিল। ড্রিম আসে এবং বলে, আজ আমি যা কিছু তা সবকিছু এই ড্রাগেরই জন্য।
আর্লিন বলে, আমি ওই মহিলাদের মতো এখানে কাজ করতে চাই। ড্রিমও তার কথায় রাজি হয়ে যায়। প্রাসাদের একজন মহিলা আর্লিনকে একটি কক্ষে নিয়ে যায়। আর্লিন ওয়াশরুমে গিয়ে চুপি চুপি তার কৃত্রিম পায়ের মধ্যে থাকা একটি গান বের করে নেয়। সে ওই মহিলাকে গান দেখে হুমকি দিয়ে বন্দি করে। আর্লিন ড্রিমকে বলে, যদি তুমি ওই মেয়েকে ছেড়ে দাও আমি এই মহিলাকে ছেড়ে দিব। আর এই মহিলাটা ছিল ড্রিমের স্ত্রী, তাই আর্লিনের কথা তাকে মানতে হয়। এরপর আর্লিন ড্রিমের স্ত্রী এবং মেয়েটিকে নিয়ে একটি গাড়িতে বসে কমফোর্ট এলাকা থেকে বেরিয়ে যায়। কমফোর্ট এলাকা থেকে বেরিয়ে আর্লিন ওই মহিলাকে ছেড়ে দিয়ে তাকে যেতে দেয়। এরপর আর্লিন এবং মিয়ামির মেয়ে দুজনেই মরুভূমির দিকে এগোতে থাকে। কিছুদূর এগোতেই তারা নিয়ামির সঙ্গেও দেখা করে। সে বৃদ্ধ ব্যক্তির সাহায্যে সে এখন অনেক ভালো অবস্থায় ছিল। আর্লিন মেয়েটিকে নিয়ামির হাতে হস্তান্তর করে এবং তাকে বলে, প্লিজ আমাকে তোমার সঙ্গে নিয়ে যাও। কিন্তু নিয়ামি বলে, না, এটা একেবারেই সম্ভব নয়। সে তাকে বোঝানোর চেষ্টা করে। সে আরো বলে, আমাদের জগৎ মৃত্যু ছাড়া আর কিছুই না, আমরা ক্যানিবেল, একদিন না একদিন তুমি তাদের খাবার হয়ে যাবে, তাই তোমার জন্য ভালো হবে তুমি তোমার গ্রুপ কমফোর্ট এলাকায় ফিরে যাও। তবে আর্লিন বলে, আমার এটা কোনো সমস্যাই নাই যে তুমি ক্যানিবেল, আমি শুধু তোমার সঙ্গেই থাকতে চাই, আমি তোমাকে পছন্দ করি। তখন নিয়ামির মেয়ে বলে, আমার ক্ষুধা লেগেছে, কিন্তু সেখানে কোনো ধরনের খাবারই ছিল না, তাই সে বাধ্য হয়ে মেয়েটির খরগোশকে মেরে ফেলে। এরপর তিনজন মিলে সেই খরগোশটিকে খেতে শুরু করে এবং আনন্দের সাথে জীবন কাটাতে থাকে। আর এভাবেই এই অদ্ভুত সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের মুভি এক্সপ্লেনেশন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।